হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে আমার পছন্দের একটি রেসিপি আম তেল পাবদা শেয়ার করব। অনেকেই আমাকে ইনবক্সে রিকোয়েস্ট করেছেন, তাই সবার জন্যই রেসিপিটি শেয়ার করলাম। প্রথমে আমি কিছু পাবদা মাছ খুব ভালোভাবে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলোতে অনেক ডিম। এরপর এই মাছগুলোতে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ, সাথে অল্প পরিমাণ সরিষার তেল মিক্স করে ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিব, যাতে প্রতিটি মাছেই মশলা মিশে যায়। তো মাছগুলো মাখিয়ে নেওয়ার পরে একটা ফ্রাইং প্যানে অল্প পরিমাণ সরিষার তেল নিয়ে এতে মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছগুলো খুব অল্প আঁচে ভাজতে হবে, বেশি হিটে ভাজলে এটার টেস্ট নষ্ট হয়ে যায়। এরপর আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি বেরেস্তা রেডি করার জন্য। সো এখানে আমার বেরেস্তা রেডি হয়ে গেছে। এখন অন্যান্য যে মশলাগুলো লাগবে, যেমন পোস্ত দানা বাটা, এরপর বেরেস্তা বাটা এবং রসুন এবং জিরার বাটা এবং সাথে আমের আচারের তেল। এখানে যে কোনো আমের আচারের তেল ইউজ করতে পারেন। আমি এখানে কুচি আমের আচারের তেল নিয়েছি। এরপর যে মশলাগুলোর কথা বললাম সেগুলো সবগুলো ফ্রাইং প্যানে নিয়ে একসাথে মিক্স করব। আমি মিক্সারে কিছু কাঁচামরিচ যোগ করে দিলাম। এরপর মিক্সচার থেকে যতক্ষণ না তেল বের হচ্ছে ততক্ষণ আমি এটা নাড়তে থাকব। এখানে আমার মিক্সচারটির থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে, ঘন হয়ে এসেছে। এরপর আমি এখানে কিছু পানি যোগ করব। পানি দেওয়ার পরে দেখা যাচ্ছে মশলাটা ফুটে আসছে। এরপরে ফুটন্ত মশলাতে আমি ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো একে একে মশলাতে সুন্দরভাবে সাজিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি একে একে মশলার মাঝে দিয়ে দিচ্ছি। সো সবগুলো মাছ দেওয়ার পরে কিছুক্ষণ দমে রাখলেই রেডি হয়ে গেল খুবই সুস্বাদু আম তেল পাবদা recipe. So this is the final look of my আম তেল পাবদা রেসিপি। সবার কেমন লাগলো জানিও, আর বাসায় অবশ্যই ট্রাই করো। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে।